বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। এই ছোট্ট একটা দেশ প্রাকৃতিক মনোরম সৌন্দর্যের লীলাভূমি। এই অপরূপ সৌন্দর্যের মাঝে রয়েছে ছোট্ট একটা দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। চারদিকে নীল জলরাশির সাথে বঙ্গোপসাগরের ঢেউ আছড়ে পড়ে এই দ্বীপের চারদিকে, যা দেখতে প্রতিদিন দু হাজারেরও বেশি পর্যটক এখানে ভিড় জমায়। কিন্তু অনেক সময় আমাদের মনের মতো সিভিউ হোটেল পাই না, যার জন্য একটু ভেতরে থাকতে হয়। আজ আপনাদের এমন একটা সিভিউ হোটেলের রিভিউ দেখাচ্ছি, যেখানে আপনি আসলে খুব খুব ভালো লাগবে এখানে।
এখন হচ্ছে দিনের বেলা এই জায়গাটা দেখতে কেমন লাগে, আমি দিনের বেলাটা দেখি না যে আসলে কেমন। দেখেন মানে সি ভিউটা দেখেন, সমুদ্রের ঢেউ দেখেন, বঙ্গোপসাগরের ঢেউটা জাস্ট দেখেন, মানে কি মনোমুগ্ধকর। ওখানে দুজন বসে গল্প করছে, সমুদ্রের ঢেউ উপভোগ করছে। এই পানি কিন্তু একদম এই উপর পর্যন্ত উঠে যায়। আবার বিকেল বেলা দেখবেন একদম পানি সেই ওই ট্রলারটা দেখা যাচ্ছে, একদম ট্রলারে এসে একদম ওই পাশে চলে যাবে, একদম একদম বিচের পানি সেই বিকেল বেলা একদম ট্রলারের ওই পাশে চলে যাবে। তো এই জায়গাটা আসলে পান্না রিসোর্টটা আসলেই খুবই সুন্দর। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন, এখানে বুকিং দিতে পারেন আগে। আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব নাসির ভাইয়ের, অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হোটেল রুম দেখার আগে এখানের সন্ধ্যাবেলার ভিউটা একটু দেখে নিন। আর মনে রাখবেন, এটা কিন্তু পশ্চিম বিচ। ভাটা লেগেছে, তাই সমুদ্রের পানি অনেক দূরে চলে গেছে। আপনি সন্ধ্যাবেলা এই বিচে নেমে প্রবাল দেখা ও সূর্যাস্ত যাওয়ার দৃশ্য অবলোকন করতে পারবেন। তো চলুন এবারে এই পান্না হোটেলের রুম দেখে নিই।
বাহ, সুন্দর তো। এইটা হচ্ছে পান্না রিসোর্ট, এটা হচ্ছে ডাবল বেড, আর মোটামুটি ভালোই আছে। আগে দেখি সবাই ওয়াশরুম, এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন। এখানে একটা ছোট ওয়ার্ড্রোব রয়েছে। মানে এখানে আসলে মোটামুটি পাঁচ ছজন থাকা যাবে। ও ডাবল বেড, এখানে দুজন, এখানে দুজন, এখানে দুজন, এখানে দুজন। তো আমি আছি পান্না রিসোর্টে, যেটা একদম পশ্চিম বিচে sea view resort, sea view hotel, সেখানে আছি। এটা হচ্ছে দুইটা বেড, বড় বড় দুইটা বেড, যেখানে আপনারা তিনজন করে থাকতে পারবেন বা দুজন করেও থাকতে পারবেন। বন্ধু বান্ধব যদি আসে তাহলে পাঁচ ছজন সাত আটজন থাকা যাবে এখানে। আচ্ছা, আর ডিসকাউন্ট দিয়ে
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো রাখা যায়।
মানে তিন হাজার রাখা যাবে আর কি।
জি।
এই হোটেল রুমের ভাড়া তিন হাজার টাকা, মোটামুটি আটজন থাকা যাবে এই প্রাইসে। কিন্তু আপনি দর কষাকষি করে আরও অনেক দাম কমাতে পারবেন। আরও একটা অফার আছে, দেখতে থাকুন। খাওয়া দাওয়ার জন্য এখানে বাহিরে অনেক টেবিল রয়েছে, চমৎকার লাইটিং রয়েছে, অনেক নারিকেল গাছ দেখতে পাবেন।
এখানে ছোট ছোট ইয়ে আছে, ও নারিকেল আছে। আসসালামু আলাইকুম দর্শক, শুভ সন্ধ্যা। আমি আছি পান্না রিসোর্টে, আর পান্না রিসোর্টের হচ্ছে একদম দেখে এতটা ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন পুরো সি ভিউ যে রিসোর্ট, মানে মূলত এই জায়গাটা ভালো লেগেছে। এই যে ওইখানে বসে হচ্ছে খাবার দাবার খেতে পারবো, চাটা একদম ভিউটা দেখতে পারবো।
আর বিশেষ করে যে সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যায় সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন,
পশ্চিম সি বিচের এই রিসোর্ট থেকে।
আসলে আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে অনেক কিছু হচ্ছে, এই এটা যদি কাটিয়ে উঠতে পারি আমরা আশা করি গেস্টকে, আসলে আমরা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে কোনো কিছু করতে পারতেছি না, অনেক বাধা বিপত্তি, এটা এই বাধা বিপত্তি আছে, এগুলো আসলে সহ্য করে আমরা যতটুকু করতে পারছি এটা মোটামুটি গেস্টকে যতটুকু দেওয়ার চেষ্টা করতেছি আর কি, কিন্তু ওইভাবে করতে পারতেছি না।
রাইট, আচ্ছা আচ্ছা,
তারপরেও চেষ্টা করছি আমাদের যা আছে এই এটা দিয়ে গেস্টকে সর্বোচ্চ আমাদের যে যেটা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা আছে ওইটাই দিতে পার দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের যতটুকু আছে আর কি। তো আপনার ভিডিও দেখে যদি কেউ আসে স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে আপনার রেফারেন্সে।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। দর্শক দেখে নেন, আমাকে দেখে নেন আর ভাইকে দেখে নেন। আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে রুমগুলোকে, রুমটা তো দেখালাম, এরকমই মোটামুটি সেম রুম। তো এই Tamim M D zero one blog, মানে আমার channel Tamim M D zero one blog এবং ভাইয়ের ইন্টারভিউটা দিচ্ছে, যদি দেখাতে পারেন তার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিবে। তো কত দিবে সেটা বলবে না, স্পেশাল ডিসকাউন্ট দিবে।
এটা হচ্ছে আমাদের এই সরকারের দাবি থাকবে যাতে এটা বারো মাস কিভাবে করা যায়, আর বর্তমানে যেটা দুই মাস আছে এটা অন্ততপক্ষে তিন মাস করার দাবি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ সন্ধ্যাবেলার দৃশ্য, কি দারুণ, কি চমৎকার। এখানে একটা ছোট দোকান পাবেন, এই দোকানের চা পান করতে অসাধারণ। আর একটা কথা বলি, রাতের বেলা এইখানে হোটেল রুমে যখন ঘুমিয়ে থাকবেন ভয়ঙ্কর রকম সমুদ্রের গর্জন শুনতে পারবেন। সবাই ভালো থাকবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।